নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন বাজে দুপুর 12টা মতো। তো রান্না বান্না করতে করতেই ভাবছি যে আটাটাকে একটু মাখিয়ে রাখি। আটাটা মেখে নিয়েই তারপরে হচ্ছে মেয়েকে স্নান করাবো। বাদ বাকি রান্নাগুলো আমার হয়ে গেছে। তো সন্ধেবেলা তো কিছু না কিছু খাওয়া দাওয়ার জন্য সবাই বায়না করে, বা ওর পাপাও এসে খেয়ে দিয়ে তারপরে আবার পড়াতে যাবে মায়ের ওখানে, আমাদের কম্পিউটার সেন্টারে। তো সেই জন্য মেয়েটাও একটু মুড়ি টুড়ি খেতে চায় না, সেই জন্য ভাবলাম একটু আটার রুটি যদি ভেজে দেওয়া হয় একটু আলু ভাজা দিয়ে খেতে ভালোই বাসে। গুড় হলে গুড় দিয়েও খায়, না হলে আলু ভাজাটা দিয়েও খেতে ভালোবাসে। আমি আটা মাখার আগেই মেয়ে হাত পা সব জাঁকিয়ে দিচ্ছে আটার মধ্যে। তো ও হাত টাত আগে থেকে ধুয়েই বসেছিল আটাটা মাখবে বলে। তারপর আমি আস্তে আস্তে করে আটা মেখে নিয়ে ওকে অল্প করে একটু দিয়ে দিলাম, যাতে ও সেটা নিয়ে মাখাতে থাকে। দাঁড়ান, ওকে দেখাচ্ছি। আমি এদিকে মাখাচ্ছি, দেখে দেখে ও কিন্তু এ দেখুন জল টল নিয়ে একাকার করছে একেবারে। দিয়ে বারবার করে আমারটার দিকে দেখছে যে আমারটার কীরকমই অবস্থা আর ওরটার কীরকম অবস্থা। মেয়েকে ঘুম টুম করিয়ে দিয়ে তারপরে ছাদ থেকে জিনিসপত্র তুলে নিয়ে এলাম। আর সমস্ত জিনিসপত্র এবার একটু গুছিয়ে গুছিয়ে রাখবো। তার কারণ হচ্ছে মেয়ে না ঘুমোলে আমার কাজগুলো যেন ঠিকঠাকভাবে করতে পারি না। এখানে তো সেরকমই কেউই নেই, সেরকমই কেউ নেই মানে এখানে কেউই নেই ওকে সামলানোর জন্য। আমাকে একাকেই সামলাতে হয় এবং বাদবাকি কাজগুলোও আমাকে করতে হয়। সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যেই এক্সট্রা যে কাজগুলো হয়, যেগুলো ওকে নিয়ে করা যায় না, সেগুলো সমস্ত কিছু ও ঘুমিয়ে গেলেই আমাকে করতে হয়। যেমন একটু ওই এক্সট্রা ঘরগুলো মুছামুছি করা বা একটু ঝাড়া টাড়া, এইসব কাজগুলো ও ঘুমিয়ে গেলেই করতে হয়। তার কারণ এখানে দেখছি প্রচণ্ড পরিমাণে টিকটিকি, আর টিকটিকি এত পরিমাণে পটি করছে জানালায় টানালায় যে কী অবস্থা। যখন আমরা প্রথমে রুমটাতে এসে ঢুকেছিলাম, দেখেছিলাম প্রচুর পরিমাণে টিকটিকি হাগু। তারপরে দেখি একটু একটু পরিষ্কার করতে করতে অনেকটাই পরিষ্কার হয়েছে। তবে টিকটিকি তো এখনও নিঃশেষ হয়ে যায়নি, যে কারণে ঝাড়াঝাড়িটা রোজই করতে হয়। দুটো চারটে টিকটিকি দেখি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো কেউ যদি জেনে থাকেন যে টিকটিকি কীভাবে বিনাশ করা যায় বা রুম থেকে একেবারে তাড়িয়ে দেওয়া যায়, একটু বলবেন প্লিজ। কারণ এত বড় বড় সাইজের টিকটিকি, তারা যদি হাগু করে সারাদিন ধরে সারা রাত ধরে কী অবস্থা হয় ভাবুন। ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ঝাঁটাতে তো হয় এমনি, তারপরে ভেজা কিছু দিয়ে জানালা টানালাগুলো মুছামুছি করতে হয় ওই হাগু পরিষ্কারের জন্য। ছি, কী বাজে একটা ব্যবস্থা।
যাই হোক, আমার ঝাঁট টাট দেওয়া হয়ে গেছে। এবার একটু রুমটাকে সুন্দরভাবে মুছে নেব। একটু ফিনাইল দিয়ে বা ডেটল দিয়ে একটু না মুছামুছি করলে যেন কেমন কেমন একটা লাগে। মুছামুছিটা করে নিলে তারপর হচ্ছে একটু মানে রিল্যাক্স লাগে আর কি। বা বাচ্চাও সারাদিন এর মধ্যে ছোটাছুটি করে বা খেতে খেতে কিছু পড়ে গেলে সেটাকে হয়তো কুড়িয়ে খাওয়ার চেষ্টা করে, তো যে কারণে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলেই চলে না। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে মেয়েকে ঘুম থেকে তুললাম। বাজে প্রায় এখন 4:30 মতো। মেয়েকে ঘুম টুম থেকে তুলে নিয়ে তারপরে চলে এসেছি। আর নিজেরও খুব ঘুম ঘুম পাচ্ছিল, সেরকমভাবে বসেছিলাম বা একটু ফোন টোন দেখছিলাম বলে ঘুমটা অনেকটা কেটে গেছে। তো যাই হোক, ঘুমটা কেটে যেতে চলে এসেছি। আর যেহেতু বলেছিলাম যে ওর পাপাও খেয়ে বেরোবে, সে 6টা নাগাদ এখান থেকে আবার বেরিয়ে যাবে। মানে সে ময়না থেকে এসে আবার 6টা নাগাদ বেরিয়ে মায়ের ওখানে যাবে, ওখানে সেন্টারের বাচ্চাগুলোকে ক্লাস করাবে, তারপরে আবার চলে আসবে 8টা নাগাদ। যাই হোক, রুটিটা যদি ভেজে রাখি সে এসে খেতে পারবে। আলু ভাজা তো রয়েইছে, তারপরে আবার যেগুলো দুপুরে বানিয়েছিলাম সেগুলোকেও রেখে দিয়েছি। তবে যদি ফ্রিজটা থাকতো তাহলে আরও সুবিধা হতো, আরও বেশ কিছু করে করে রাখতে পারতাম। বেশি কিছু আমি ভয়ে রাখতে পারি না, যতই শীতকাল হোক যাই হোক, আমি সেরকমভাবে না বেশি কিছু বানিয়ে রাখতে পারি না। আর যদি ফ্রিজ হতো অনেক কিছুই রাখা যেত। রুটিগুলো মোটামুটিভাবে গোল গোল করেই বেলতে পারি। অনেকটা ছোটোবেলা থেকেই যে খুব বেশি রুটি বেলতাম তা নয়, মাঝে মাঝে বেলতাম। অনেক ছোটোবেলা থেকেই মাঝে মাঝে এরকম ঠাকুমা যখন বেলতো একটা দুটো নিয়ে বেলতাম, বা ঠাকুমা কীরকম বেলতো দেখতাম। দেখতে দেখতে একটা হাতের আইডিয়া এসে যাওয়ায় রুটিগুলো বেশ ভগবানের ইচ্ছায় গোলই হয়। তো যাই হোক, মেয়েকে ওদিকে বসিয়ে দিয়েছি, নাহলে ও আবার এগুলো বেলার জন্য ঝুঁক ধরবে। ওকে বসিয়ে দিয়েছি, এই দেখুন দুধ পাউডার খাচ্ছে। ততই চেষ্টা করি যে দুধ পাউডারটা অ্যাভয়েড করবো বা এটাতে গ্যাস হয়ে যায়, পারি না। ওকে ওই এমন একটা বায়না বা এমন একটা সময় চলে আসে যে সময়ের পরে আপনিও বিরক্ত হয়ে ওকে দিয়ে দিতে বাধ্য হবেন। চিৎকার চেঁচামেচি করে দুধ পাউডারটা নিল। যেহেতু প্রথম প্রথম যে গরুর দুধটা সেভাবে পাচ্ছি না এখানে, বা আমি স্টোর করে রাখতে পারছি না, সেই জন্য ওই প্যাকেট দুধ দুটো চারটে কেনা হয়েছিল, সেটাই ও দেখে ফেলেছে। আর দেখে ফেলার পরেই ওই দশা। রুটিগুলো, এই প্রথম রুটিটা এরকম খামচানো দেখে কিছু মনে করবেন না, কারণ আমার বেলা হয়ে যেতেই মেয়ে জেদ ধরলো এবার ওকে দিতে হবে, সেই জন্য ওখান থেকেই আমি একটুখানি ছিঁড়ে দিয়ে দিয়েছি। সেটা পেয়ে সে এখন বেলাবেলি করতে বসেছে, সেই সুযোগে আমি ঝটপট করে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। তিনটে চারটে করে প্রথমে আমি কড়াইয়ে দিয়ে একটু সেঁকে নিয়ে তারপরে এতে আবার ভালোভাবে একটু সেঁকে নিচ্ছি, তাতে করে একটু ভালোভাবেই ফুলবে। আর ওর পাপাও চলে এসছে, মেয়ে এখন পাপার সাথে একটু দুষ্টামিও শুরু করে দিয়েছে, বেলতে বেলতে উঠে পড়ছে, আবার এসে বসে পড়ছে।
তো রুটিটা আমি খুব একটা ভালো যে পারি তা কিন্তু নয়, কারণ রুটিটা সেরকমভাবে আমি করতামই না। আগেও যে ভাড়া বাড়িতে থাকতাম করতাম না, বাপের বাড়িতে তো একেবারেই এইসব ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, আবার শুরু করেছি, তো আস্তে আস্তে করে আশা করি ঠিক হয়ে যাবে। তো মেয়েকে নিয়ে সেই 5:30 থেকে উঠে 12:30টার মধ্যে সমস্ত কিছু রান্না বান্না, ওর খাবার দাবার রেডি করে তারপরে আবার তার মধ্যে আটাও মেখে রেখেছিলাম, সেটাকে আবার একটু ঘুমিয়ে যেতে বাদ বাকি কাজকর্মগুলো করে নিয়ে আবার এটাকে বেলাবেলি শুরু করে দিয়েছি। এখন বাজে সন্ধে 5:30 মতো। রুটি রুটি ভাজা হয়ে গেছে। ওর পাপাকে বললাম যে একটু বসো, আমি একটু সন্ধেটা দিয়ে দিই, তারপর হচ্ছে তোমাকে আমি খেতে দিচ্ছি বলে আমি এখন সন্ধেটা দিতে এসছি। আর মেয়ে হচ্ছে এদিকে দেখুন শাঁখটা নিয়ে পোঁ পাঁ করে শুরু করে দিয়েছে, মানে বাজাতে তো পারছেই না, বরং শাঁখের মধ্যে বেশ কিছু থুতু ঢুকিয়ে দিচ্ছে, মানে শুধুমাত্র ফু ফু করে ফুঁক দিচ্ছে আর থুতু ঢুকিয়ে দিচ্ছে। বাচ্চাকে নিয়ে থাকা যে কী যন্ত্রণা, সেটা যাদের কাছে বাচ্চা থাকে না তারা বুঝতে পারবে না। তার কারণ হচ্ছে আপনি যে কাজটি 10 মিনিটে করতে পারবেন সে কাজটি বাচ্চার জন্য আপনাকে আধ ঘন্টা ধরে একই কাজ হয়তো চালিয়ে যেতে হবে। আমি শাঁখটা বাজাবো, আমাকে দিচ্ছে না, সেই তার মতন করে বাজাচ্ছে। এবার বলবে যে কখনো যে আমি এই সব কাজগুলো করব, তোমাকে কিছুই করতে হবে না। কিছুই করার নেই, ওকে কান্না যাতে না করে তার জন্য দিতেই হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে কাল।